আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে বেনাপোল ঢাকা বেনাপোল রুটের সাত নয় পাঁচ এবং সাত নয় ছয় আন্তনগর benapole express ট্রেনের বর্তমান নতুন সময়সূচি নিয়ে আপডেট প্রদান করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ রেলওয়েতে ওয়ার্কিং টাইম টেবিল চুয়ান্ন অনুযায়ী প্রতিটি train চলাচল করছে। এতে অনেক ট্রেনের শিডিউল পরিবর্তন হয়েছে, যার ব্যতিক্রম হয়নি benapole express ট্রেনেও। benapole express ট্রেনের পূর্বের যে শিডিউলটি ছিল সেটি পরিবর্তন করে এখন নতুন শিডিউলে চলাচল করছে। তাছাড়াও benapole express ট্রেনটি পদ্মা সেতু হয়ে পোড়াদহ হয়ে বেনাপোল পর্যন্ত চলাচল করে অথবা বেনাপোল থেকে পোড়াদহ হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত চলাচল করে থাকে। বেনাপোল রুটে আরেকটি আন্তনগর train রয়েছে, যেটি ঢাকা থেকে পদ্মা সেতু ভায়া কাশিয়ানী হয়ে বেনাপোল পর্যন্ত চলাচল করে থাকে, যার নাম হচ্ছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেসের সময়সূচি নিয়ে এবং ভ্রমণ ভিডিও আমাদের BD rail enjoy YouTube চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনারা সেই সকল ভিডিওগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা আমাদের চ্যানেলে ঘুরে আসলেও আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনাপোল থেকে ছেড়ে আসা ভায়া কাশিয়ানী হয়ে ঢাকাগামী আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। বর্তমান সময়ে ঢাকা বেনাপোল রুটের সবচেয়ে জনপ্রিয় train হচ্ছে এই আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস, কারণ উক্ত ট্রেনটির মাধ্যমে আপনি ঢাকা থেকে বেনাপোল কিংবা বেনাপোল থেকে ঢাকা অথবা যশোর থেকে ঢাকা বা ঢাকা থেকে যশোর অল্প সময়ে উক্ত ট্রেনের মাধ্যমে যাতায়াত করা যায়, যেটা বেনাপোল এক্সপ্রেসে খুব বেশি সময় লাগে। benapole express ট্রেনটি বেশি সময় লাগার কারণ উক্ত ট্রেনটি পদ্মা সেতু হয়ে ঘুরে কুষ্টিয়া হয়ে পোড়াদহ হয়ে বেনাপোল পর্যন্ত যাতায়াত করে। মূলত benapole express ট্রেনটির সুবিধা সবচেয়ে বেশি পেয়ে থাকেন ঢাকা থেকে কুষ্টিয়া কিংবা পোড়াদহগামী যাত্রীগণ। তাছাড়াও ফরিদপুরগামী যাত্রীগণও রাতের benapole express ট্রেনে সুবিধা ভোগ করে থাকে। অনেকে কুষ্টিয়া পোড়াদহ থেকেও যশোর কিংবা বেনাপোলে রাতের ট্রেনে করে benapole express ট্রেনের মাধ্যমে যাতায়াত করে, কিন্তু ঢাকা থেকে বেনাপোল যেতে খুব কম মানুষই এখন benapole express train ব্যবহার করে। যারা রাতে ঢাকা থেকে বেনাপোল যেতে চায় তাদের জন্যই benapole express ট্রেনটি হতে পারে প্রথম চয়েস। যদি অল্প সময়ে ঢাকা থেকে বেনাপোল বা যশোর যেতে হয় তাহলে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের কোনো বিকল্প নেই। আশা করি আপনাদেরকে এই সহজ ক্যালকুলেশনটি বোঝাতে পেরেছি। আমার এইটুকু ইনফরমেশন আপনাদের কাজে দিবে সেইটুকু আশাবাদী আমি। পদ্মা সেতু রুটে ঢাকা খুলনা রুটে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস train চালু হওয়ার পর খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সাথে ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের ক্রসিং সম্পন্ন হতো বেশিরভাগ সময় নিমতলা রেলওয়ে স্টেশনে। যদিও টাইম টেবিল তিপ্পান্ন অনুযায়ী উক্ত train দুইটির ক্রসিং হওয়ার কথা ছিল কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। যেহেতু কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশন বন্ধ রয়েছে, তাই নিমতলা রেলওয়ে স্টেশনে সেই ক্রসিং সম্পন্ন করা হতো। এতে করে বর্তমান টাইম কিং benapole express ট্রেনটি প্রায় পনেরো থেকে বিশ কিংবা তিরিশ মিনিট যাবৎ নিমতলা রেলওয়ে স্টেশন বসতে হতো খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের জন্য, যেটি যাত্রীদের জন্য ছিল বেশ ভোগান্তির আরেকটি বড় কারণ। কিন্তু বর্তমান টাইম টেবিল চুয়ান্ন অনুযায়ী ঢাকাগামী benapole express ট্রেনটি নিমতলা আউটসাইড হয়ে বসার পরিবর্তে এখন গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে আউটসাইড হয়ে বসে খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের জন্য। আপনারা দেখতে পেলেন যে এখন খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি benapole express ট্রেনকে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে বসিয়ে খুলনার উদ্দেশ্যে থ্রু পাস করে চলে গেল। আসন্ন টাইম টেবিলে benapole express ট্রেনকে গেন্ডারিয়া বসানোর ফলে এখন আর পূর্বের মতো বেনাপোল এক্সপ্রেসকে বিশ থেকে পঁচিশ মিনিট নিমতলা রেলওয়ে স্টেশনে বসতে হয় না। ট্রেনটি ভাঙা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এক টানে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে নির্দিষ্ট সময় থেকেও বিফোরে প্রবেশ করে। ট্রেনটি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে আউটসাইড হয়ে বসার সময় হচ্ছে আটটা বেজে চার মিনিট, কিন্তু দেখা যায় যে উক্ত ট্রেনটি প্রায় আটটা কিংবা সাতটা পঞ্চান্নতে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে চলে আসে এবং জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি Gendaria railway station through pass করার পর রাত আটটা তিরিশ মিনিটে যে benapole express ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে থাকার কথা তার থেকেও বিফোরে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যায় বর্তমান বিফোর কিং সাতশো পঁচানব্বই আপ benapole express. এতে করে যাত্রী সেবার মান আরও বৃদ্ধি পেল এবং টাইম টেবিল চুয়ান্নর যে উক্ত train দুটি ক্রসিং ধারা সেইটিও বেশ ভালোভাবে লক্ষ্য করা গেল। আশা করি আপনাদের উক্ত train দুইটির ব্যাপারে জানাতে পেরেছি। তাহলে চলুন আমরা এখন জেনে নেই বেনাপোল ঢাকা বেনাপোল রুটের benapole express ট্রেনের বিস্তারিত সময়সূচি। সাতশো পঁচানব্বই আপ benapole express ট্রেনের ছাড়া সময়সূচি। benapole express ট্রেনটি সাপ্তাহিক বন্ধ বুধবার বাদে প্রতিদিন দুপুর বারোটা পঁচিশ মিনিটে বেনাপোল থেকে ছাড়ে, ঝিকরগাছা থেকে ছাড়ে দুপুর বারোটা সাতান্ন মিনিটে, যশোর জংশন থেকে ছাড়ে দুপুর একটা চল্লিশ মিনিটে, মোবারকগঞ্জ থেকে ছাড়ে দুপুর দুইটা একুশ মিনিটে, কোটচাঁদপুর থেকে ছাড়ে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে, দর্শনা হল্ট থেকে ছাড়ে বিকাল তিনটা দুই মিনিটে। দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে ছেড়ে যাবে দুপুর তিনটা দুই মিনিটে, চুয়াডাঙ্গা থেকে ছেড়ে যাবে দুপুর তিনটা উনত্রিশ মিনিটে, পোড়াদহ জংশন থেকে ছেড়ে যাবে বিকাল চারটায়, কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে বিকাল চারটা পনেরো মিনিটে, খোকসা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে বিকাল চারটা একান্ন মিনিটে, রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে। ফরিদপুর থেকে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। ভাঙ্গা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে। সর্বশেষ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন এসে পৌঁছাবে রাত আটটা তিরিশ মিনিটে। অন্যদিকে ঢাকা থেকে বেনাপোল অভিমুখী সাতশো ছিয়ানব্বই ডাউন benapole express ট্রেনটি ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে। ভাঙ্গা রেল স্টেশন থেকে ছাড়বে রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে। ফরিদপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত একটা ষোলো মিনিটে। রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত দুইটায়। খোকসা রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত দুইটা আটত্রিশ মিনিটে। কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত তিনটা বেজে চার মিনিটে। পোড়াদহ জংশন থেকে ছাড়বে রাত তিনটা তেইশ মিনিটে। চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত তিনটা পঞ্চান্ন মিনিটে। দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে ভোর চারটা উনিশ মিনিটে। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে ভোর চারটা ছিচল্লিশ মিনিটে। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে ভোর পাঁচটায়। যশোর জংশন থেকে ছাড়বে ভোর ছয়টায়। ঝিকরগাছা থেকে ছাড়বে ভোর ছয়টা একুশ মিনিটে। বেনাপোল গিয়ে পৌঁছাবে সকাল সাতটায়। এই ছিল বেনাপোল ঢাকা বেনাপোল রুটের সর্বশেষ টাইম টেবিল চুয়ান্ন অনুযায়ী ট্রেনের সময়সূচি। বলে রাখা ভালো, উক্ত ট্রেনটি আপ ডাউনের সময় ক্রু চেঞ্জের জন্য রাজবাড়ী রেলওয়ে স্টেশনে কিছুটা বেশি সময় যাত্রা বিরতি দিয়ে থাকে এবং যশোর জংশন রেলওয়ে স্টেশনে লোকোমোটিভ রিভার্স করার ফলে সেখানেও বেশি সময় যাত্রা বিরতি প্রদান করে থাকে। উক্ত ট্রেনের টিকিট আপনারা অনলাইনে কিংবা অফলাইনে উভয়ে পাবেন। আশা করি আপনাদের বেনাপোল রুটের benapole express ট্রেনের সময়সূচির আপডেট সহ বিস্তারিত আপডেট জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে B D rail enjoy TikTok account এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পেয়ে যাবেন, সেখানে লিঙ্কে সেখানে ক্লিক করে আমাদেরকে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পুরোটাই তো জাম যাইব। এটা কিন্তু জাম।